তারা হয়তো ইনফ্লুয়েন্সিয়াল, তারা হয়তো পাওয়ারফুল, তারা হয়তো মাসল ম্যান, অনেক কিছু হতে পারে। এই সমস্ত দিকটা দেখার জন্য পুলিশকে পাওয়ার দিয়ে দেওয়া হলো যে উইটনেস যদি ফিল করে ইনসিকিওর, তাহলে তাকে প্রোটেকশন দিতে হবে। ম্যানার অফ প্রোটেকশন কি হবে সেটাও নতুন আইনের মধ্যে দেওয়া হয়েছে। এই উইটনেস প্রোটেকশনটাকে যদি ঠিক ঠিক দেওয়া যায়, তাহলে আসামি যে রয়েছে সে কিন্তু বেরিয়ে যাবে, আইনের ফাঁদ থেকে বেরিয়ে যাওয়া। মামলা করি দেখি যে ম্যাক্সিমাম মামলায় খালাস হয়ে যায়, যারা দোষী তারা শাস্তি পায় না, ল্যাক অফ এভিডেন্স, সেই জায়গাগুলো কিন্তু বন্ধ করে দেওয়ার জন্যেই এই নতুন করে এই আইনগুলোকে এনে দেওয়া হয়েছে। এই নতুন আইনে আমরা দেখছি যে অনলাইনে আসামি অনেক সময় কোর্টে এসে সিচুয়েশনটা এমন ক্রিয়েট করে যে ওটা আনা কোর্টে কোর্টে আনলে যেরকম কোর্টে অ্যাটমসফিয়ার নষ্ট হয়, অ্যাজ ওয়েল অ্যাজ এই ধরনের আসামিরা কোর্টে আসলে যারা সাক্ষী তারা দাঁড়াতে ভয় পায়, অনেক সময় ইনফ্লুয়েসড হয়ে যায়। সেই সমস্ত জায়গাটাকে দূর করার জন্য করে দেওয়া হলো কি, এখন অনলাইনে ভিডিওগ্রাফিক মারফত কোর্টের কাছে একটা স্ক্রিন থাকবে, সেখানে আসামিকে কোর্ট দেখতে পাচ্ছে, নিয়ে সে আসামিটাও সাক্ষী যে সাক্ষ্য দেওয়া দিচ্ছে নির্ভয় হয়ে, কারণ আসামি তার সামনে দাঁড়িয়ে নেই, সে সমস্ত সাক্ষ্য শুনতে পেল, সে সাক্ষ্যটা শুনে কোর্টেরও সাক্ষ্য রেকর্ড করতে সুবিধে হচ্ছে, যা যা যেরকমভাবে আইন মাফিক করা উচিত সেই সমস্ত হলো। এই সমস্ত করা হচ্ছে কিন্তু কেন? কারণটা হচ্ছে যাতে এফেক্টিভলি কনক্লুশন, মানে জাস্টিস ডেলিভারি সিস্টেম কিংবা জাস্টিস যে পাওয়ার যে ক্ষেত্র সেটাকে স্ট্রং করার জন্য। অতএব এই সমস্ত কিছু যেগুলো যেগুলো দেওয়া হয়ে রয়েছে এগুলো একমাত্র নতুন আইনের মধ্যে ইনকর্পোরেশন রয়েছে, পুরোনো আইনের মধ্যে এটার কোনো প্রভিশন ছিল না। তবে যেই ধরনের ইনফ্রাস্ট্রাকচারের কথা বলা হচ্ছে সেই ধরনের ইনফ্রাস্ট্রাকচার এখন অবধি আমাদের এখানে, আমাদের হোল ওভার ইন্ডিয়াতে ইনফ্রাস্ট্রাকচার is developing, infrastructure পুরোপুরি কিন্তু এসে যায়নি। এবার ল্যাক অফ ইনফ্রাস্ট্রাকচার হতে গেলে প্রবলেমটা হবে সেই একই জায়গায়, কি না জাস্টিস ডেলিভারি সিস্টেমটাকে যত ফাস্ট করতে যাব, যেরম যেরমভাবে ইনভেস্টিগেশন করতে যাব, সেগুলো সেরকমভাবে তো হবে না। আমার কাছে যে জিনিসটা দরকার ইনভেস্টিগেশনের সেই জিনিসটা হাতের কাছে নেই, তাহলে কি দাঁড়ালো, তাকে অন্য এজেন্সির হেল্প নিতে হবে, অর এলস সে ওই জায়গাটাকে বাদ দিয়ে যাবে। সেটাই সুযোগ আপনার এই মামলা আসামি পক্ষ যারা থাকবেন তারাই পাবেন। এই যে গ্যাপ, এই গ্যাপটাকে ফুলফিল করার জন্যে জুডিশিয়াল ডিপার্টমেন্ট, লেজিসলেটিভ ডিপার্টমেন্ট তৎপর। হয়তো এই সময় গ্যাপ পিরিয়ডটা এখন মনে হচ্ছে অনেকটাই, কিন্তু এই টাইম will come যখন এগুলো সব ফিল আপ হয়ে যাবে। এই ফিল আপটা যতদিন না হচ্ছে আমাদের এগুলোকে ওয়েট করতে হবে, কারণ এটা ছাড়া আমাদের কিছু করারও নেই প্র্যাকটিক্যালি। তবে যেরকমভাবে এগিয়ে চলেছে তাতে justice to the common people at large survive করবে, ওটা খুব দ্রুত নিষ্পত্তি হবে। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ স্যারকে। এই যে পরিবর্তিত আইন সম্বন্ধে বিস্তারিত আলোকপাত করলেন আমাদের সিনিয়র স্যার, ক্যালকাটা হাইকোর্টের সিনিয়র অ্যাডভোকেট, হ্যাঁ মাননীয় রাজেশ আগরওয়াল মহাশয়, ওনাকে সমিতির তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই। হ্যাঁ, এই ইতিপূর্বে আমাদের যে কুকিং প্রতিযোগিতা, রান্নার প্রতিযোগিতা হয়ে গেছে, আমাদের যে বিচারক রয়েছেন আরিফ, ও ওই সম্বন্ধে কিছু প্রতিযোগীদের উদ্দেশ্যে বলবেন। রজত শুভ্র, একটু টাইম চেয়ে নিচ্ছি।
প্রথমেই বলে রাখি, কম্পিটিশান মানেই তো কেউ না কেউ ফার্স্ট হবে, কেউ না কেউ সেকেন্ড হবে, এটা নিয়ম। তো যারা যারা হবে না তাদের মন খারাপ করার কিছু নেই, প্রয়াসটাই সবচেয়ে বড় কথা। আসছে বছর আবার আপনারা আবার পার্টিসিপেট করবেন, তখন আবার চেষ্টা করা হবে, দেখা যাবে কে কী না হয়। তো এখন আমার এই মুহূর্তে আমরা যা বিচার করলাম সেই প্রেক্ষিতে আমাদের কাছে যুগ্মভাবে তৃতীয় হয়েছেন অর্পিতা সাধুখা তাওয়া তন্দুর পামফ্রেট এবং মৌসুমী বৈদ্য ফর কেক। যুগ্মভাবে যুগ্মভাবে দ্বিতীয় হয়েছেন Shilpita Bhandari for Shahi Malai chicken and tawa roti এবং তপতি কয়াল ফর ফুলকপি পায়েস অ্যান্ড সন্দেশ। এবং প্রথম হয়েছেন আমাদের তন্দ্রিমা মণ্ডল ফর চিকেন মহারানি।
হ্যালো, হ্যাঁ, ওই এই যে প্রতিযোগিতা সম্বন্ধে আমাদের বিচারককে কিছু বলার জন্য অনুরোধ করছি, একটু বলুন প্লিজ। আমাদের প্রচুর প্রচুর প্রতিযোগী অংশগ্রহণ করেছে এই বিভাগে, তাদের উদ্দেশ্যে দু চারটে কথা।
আমি এখানকার সিরাখোলকেরই বাসিন্দা। আসলে আমাদের এখানকার একটা ধারণা আছে যে আমি হোটেল ম্যানেজমেন্টের একটা স্টুডেন্ট, যে হোটেল ম্যানেজমেন্ট মানেই যে শুধু রান্না সেটা নয়, কিন্তু এখানে আরও অনেক বিভিন্ন কিছু শেখানো হয় যেগুলো আমরা বিভিন্ন কাজের মাধ্যমে শিখি। রান্না বলুন, গোছানো বলুন, কাউকে খেতে পরিবেশনটাও একটা শেখার বিষয়, যেগুলো আমাদের মারা আজীবনকাল ধরে করে আসছে। সেগুলো আমরা যত বাড়িতে থাকি বলে হয়তো গুরুত্ব দিই না, যেহেতু মা করে দিচ্ছেন, দিদি করে দিচ্ছেন, কিন্তু আসলে এগুলো রান্নাটা খুব সহজ বিষয় নয়। রান্নাটা একটা ডেডিকেশানের বিষয়। পুরো রান্নাটা যেহেতু একটি আর্ট বা শিল্প যেটাকে বলি আমরা, তো পুরোপুরি ডেডিকেশান আপনারা যদি না দেন, সেই যে ফ্রুটফুল রেজাল্ট যেটা বলে আমাদের ফলটা ঠিক কিন্তু আমরা সেই হিসেবে পাবো না। তো আমি আজকের কম্পিটিশানে যারা প্রতিযোগী প্রতিযোগী ছিলেন তাদের অনেকেই দেখলাম রান্নার প্রতি আগ্রহী, কিন্তু মানে রান্নার কোনো এই লাইনে যাননি বা এখন করছেন না। তো তাদেরকে বলছি যে যদি আপনাদের স্বপ্ন এটা থাকে তো এই বিষয়ে এগিয়ে যান না, কারণ রান্নাটা কোনো খারাপ কাজ নয়, উল্টে আপনার বাড়িতেও হেল্প হবে এবং নিজের প্যাশনটাকেও আপনারা ফলো করতে পারবেন। এইটুকুই আমার বলার। কারণ আসলে আমরা গ্রামে বাস করি, গ্রাম এলাকায় উন্নয়নশীল এলাকা যেহেতু আমাদের, তো সেক্ষেত্রে একটু চিন্তাধারার আপগ্রেডেশনের দরকার আছে আমাদের। শুধু যে অফিসে বসে খাতা কলমের কাজটাই তো কাজ নয়, যারা আমাদের হোটেল রেস্টুরেন্টে আমাদের কাজ করছেন তারাও কাজ করে যাচ্ছেন। এইটুকুই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের এই যে রন্ধন প্রতিযোগিতা যে বিচারক ছিল তাকে তার সুচিন্তিত মতামত আমাদের প্রতিযোগীদের উদ্দেশ্যে প্রদান করার জন্য। হ্যাঁ, আমরা আবার সেই আগের অনুষ্ঠানে ফিরে যাব। নতুন আইন সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা করবে আমার বন্ধুবর রজত শুভ্র। তবে আমরা সবাই আইনের চোখে সমান, আইনের ঊর্ধ্বে কেউ নই। এই বিষয়গুলি আমাদের জেনে রাখা ভীষণ প্রয়োজন। Being a general people of society, we have to know the law. আমরা সবাই আইন জানি। একটা মানে সাধারণ একটা ল হচ্ছে জেনারেল সেন্সে একটা সাধারণ জিনিস, যেমন রাস্তার কোন দিক দিয়ে হাঁটতে হয়, রাস্তার রেড লাইট জ্বললে যখন ট্রাফিক রেড লাইট জ্বলে তখন রাস্তা পেরোতে হয়, এগুলোও কিন্তু আইনের মধ্যে পড়ে। আমরা সেই আইন জানি। তো সেই ক্ষেত্রে আইন ইহাই বড় কিছু নয়, আইন খুব সাধারণ জিনিস, সেটাকে শুধু জানতে হবে কি করে কি হয়, কি করে কি না হয়। তো বিস্তারিত আলোচনা করবে Rajat Shubhra, Assistant Professor of Jyotirmoyee School of Law, Sonarpur.
হ্যাঁ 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 আচ্ছা, আজকের যে বিষয়টা রাখা হয়েছে যে নতুন যে ক্রিমিনাল ল বা ফৌজদারি আইন আনা হয়েছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, সেটা নিয়ে কিছু বলার। তো আমি আমাকে তো প্রথমে বলা হয়েছিল যে একজনকে ব্যবস্থা করে দিতে, ঠিক আছে, আমি পারিনি। তো সেখান থেকে আমাদের রাম রাম কাকু এবং শ্যাম কাকু বললেন যে ঠিক আছে, তুমি গিয়ে এখানে জিনিসটা বলো, ঠিক আছে। তো SIRAKOL SANSKRITI SAMITI সমস্ত সদস্যকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফার্স্ট অফ অল এইরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়কে আলোচনা করার জন্য আর আমাকে এখানে ডাকার জন্য thank you, thank you very much. আর স্যারকে, মঞ্চে উপবিষ্ট স্যারকেও আমার নমস্কার ও প্রণাম জানিয়ে আমি শুরু করছি। আচ্ছা, এই যে নতুন, আচ্ছা রিসেন্ট একটা আমাদের কিন্তু ঘটনা ঘটে যায়, সবার জানা আছে, সেটা হচ্ছে অভয়া নিয়ে যে কেস হয়েছিল। অভয়া নিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম দিনের পর দিন সবাই we want justice, we want justice বলে সমস্ত মেয়েরা ঝাঁপিয়ে পড়েছিল যে হ্যাঁ, মেয়েদের উপর যে এত অত্যাচার, এত দিনের পর দিন রেপটা বেড়ে চলছে, রেপটা বেড়ে চলেছে, তার যে আন্দোলন হচ্ছিল, ঠিক আছে। তো সেখান দিক থেকে, সেই দিক থেকে আমাদের যে নতুন এই যে ক্রিমিনাল ল আনা হয়েছে তার কতটা গুরুত্ব সেটা নিয়ে আমি আলোচনা করব। ফার্স্ট অফ অল, যারা সামনে বসে আছে আমি জানি তারা ল সম্বন্ধে তাদের আইডিয়া খুবই কম, ক্রিমিনাল ল কি সেটা সম্বন্ধে আইডিয়া কম। তো আমি প্রথমে সেটা কিছুটা বলবো, তারপরে আমি নতুন ল নিয়ে যাবো, ঠিক আছে। তো law is like rules and regulation which actually regulates our behavior with other person and with the government. তো এইটা যদি বাংলায় বলি তাহলে আজকের যদি এখানটায় বলা হয় যে এই সংস্কৃতি সমিতিতে যদি সবাই সিরাকলের সমস্ত মানুষ যদি না আসে তাহলে কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে, তাহলে কিন্তু দেখা যাবে যে হ্যাঁ এই পুরো যে খালি সিটগুলো আছে সব ভরে যাবে, ঠিক আছে। তারপরে আজকে যদি এটা যদি বলা না হতো যে আপনি এই যে হেলমেটটা পরেন, বাইকে যে হেলমেটটা পরা হয় কেন? ভয়ে পরা হয়, কারণ যদি হেলমেট না পরা হয় এখন five five hundred rupees punishment আছে, তো ফাইভ হান্ড্রেড রুপিস কেন পানিশমেন্ট দেবো, তারপরে আমি হেলমেটটা পরে নেবো। কিন্তু কেউ এটা দেখছে না যে হেলমেট পরলে কিন্তু আমার সেফটি আছে, আমার ফ্যামিলি আছে, তারা বেঁচে যেতে পারে, ঠিক আছে। তো ল হচ্ছে সেই জিনিসটা আমাদের রেগুলেশন, আমাদের বিহেভিয়ার অন্য একটা পার্সনের সঙ্গে রেগুলেট করে বা গভর্নমেন্টের সঙ্গে সেটা রেগুলেট করে। এবারে ক্রিমিনাল লটা কি?
ক্রিমিনাল ল হচ্ছে এমন একটা ল যেটা হচ্ছে সোশ্যাল কনসাসনেসকে সেটা এফেক্ট করে, সোশ্যাল কনসাসনেস বা পুরো পাবলিক কনসাসনেসকে এফেক্ট করে। আজ আজকে যদি এখানে একটা বোম পড়ে বা আজকে যদি এখানে একটা রেপ হয়, আজকে যদি এখানে একটা কিডন্যাপ হয়, তাহলে কিন্তু সবাই বলবে না হ্যাঁ কি হয়েছে এখানটায়, আর সবাই কিন্তু একটা ভয় ভয় থাকবে। কিন্তু পাশের বাড়ি যদি কেউ ঝামেলা করে জায়গা জমি নিয়ে, প্রাইভেট কোনো রাইটস নিয়ে, ঠিক আছে ওদের ঝামেলা ওরা মেটায়, that is a private one civil rights, তো সেটা নিয়ে কেউ মাথা ব্যথা করবে না। কিন্তু আজকে যদি এখানে কোনো একটা টেররিস্ট অ্যাক্ট হয়, আজকে যদি এখানে বোম পড়ে, আজকে যদি পাশের বাড়ির মেয়ে যদি রেপ হয়ে যায়, সবাই কিন্তু ভয় পাবে। তাই জন্য ক্রিমিনাল লটা বোঝা উচিত উচিত এবং সবাইকে জানা উচিত। একটা ম্যাক্সিম আছে, legal maxim, vigilantibus non dormientibus jura subvenient. Law will protect those person who is vigilant, not who is sleeps over his right. যারা নিজের অধিকার সম্বন্ধে ঘুমিয়ে থাকে, ল তাকে প্রোটেক্ট করবে না। যদি তার অধিকার সম্বন্ধে সে ভিজিল থাকে যে হ্যাঁ আমার এই অধিকারটা আছে, ল তাকেই শুধু প্রোটেক্ট করবে। এবার আমি আসা যায় যে নতুন যে আইনগুলো এসেছে, নতুন আইন হচ্ছে, আমাদের আগে ছিল কি ইন্ডিয়ান পেনাল কোড, তারপর হচ্ছে Criminal Procedure Code and Evidence Act. এটা হচ্ছে আমাদের মেজর অ্যাক্ট ক্রিমিনাল ল নিয়ে। আজকে যদি কেউ এখানে কোনো একটা খুন হয়, একটা যদি মার্ডার হয়, রেপ হয়, তাহলে সেটা কে ডিল করবে? সেটা হচ্ছে আগে করতো আইপিসি, সিআরপিসি অ্যান্ড এভিডেন্স। এই যে আপনারা জাস্টিস জাস্টিস বলে চেঁচিয়ে যাচ্ছেন, আলটিমেটলি জাস্টিসটা কোত্থেকে পাবেন? এই তিনটে অ্যাক্ট, আইপিসি, সিআরপিসি, এভিডেন্স, যেটা ওল্ড অ্যাক্ট ছিল, এই তিনটে অ্যাক্ট কিন্তু আলটিমেটলি জাস্টিসটা দেবে। তাই জানা কিন্তু অবশ্যই দরকার। নতুন যে লটা এসছে এদের পরিবর্তে, সেটা হচ্ছে আইপিসির পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা এবং সিআরপিসির পরিবর্তে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এই তিনটে নতুন ল নিয়ে এসছে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট। কেন নিয়ে আসা হয়েছে? এখানে বলা হয়েছে যে এটা ব্রিটিশরা এটা নিয়ে এসছে। যখন ব্রিটিশরা আমাদের শাসন করত তখন এই লগুলো নিয়ে শাসন করত। তো এখানে এমন কিছু ল আনা দরকার যাতে কলোনিয়াল হ্যাংওভারটা দূর হয়, মানে আমাদের দ্বারা আমরা শাসন হব। আমরা যে ল তৈরি করেছি, we the people, প্রিএম্বলে আছে we the people, আমরা যে আইন তৈরি করেছি সেই আইনতে আমাদের শাসন হবে, নাকি ব্রিটিশরা সাদা চামড়ার লোকেরা যেটা আজ থেকে আঠারোশো ষাট এইটিন সিক্সটিতে যেটা করেছে সেটা দিয়ে আমরা রুল হব। তাই জন্য কিন্তু এই চেঞ্জেস গুলো নিয়ে আসা হয়েছে। এবারে সবাই বলবে যে কি এর আগে কি চেঞ্জেস হয়নি? হ্যাঁ হয়েছে, অনেক চেঞ্জেস হয়েছে, কিন্তু এই চেঞ্জেসটা কিন্তু শুধুমাত্র কলোনিয়াল যে হ্যাংওভার আছে সেটাকে দূর করার জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে।
যদিও আমি আমি পার্টিকুলারলি নিজে থেকে মনে করি যে এই চেঞ্জেসগুলো শুধুমাত্র কিছুই নয়, নাম পরিবর্তন করা হয়েছে, বাকি জিনিসটা কিন্তু ঠিকই আছে। আজকের আপনি যদি একটা খুন করেন, খুনই থাকবে, সেটা কোনো চেঞ্জ নেই। আজকে যদি কিডন্যাপ হয়, কিডন্যাপই থাকবে, সেটা কিন্তু কোনো চেঞ্জ নেই। শুধু কিছু নয়, পুরনো কিছু কাপড়কে সরিয়ে নতুন কিছু কাপড় পরানো হয়েছে, আর কিছুই নয়, আর নামটা চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, এটা বর্তমান সময়ে এটা কেন দরকার পড়ল? এখন আমাদের সমাজ কিন্তু টেকনোলজিক্যালি খুব অ্যাডভান্সড। এখন ছেলেমেয়েরা বইয়ের থেকে বেশি মোবাইলে কিন্তু সময় কাটায়, টেকনোলজি অ্যাডভান্স। এবং আজকে দেখবেন যে চুরিটা কিন্তু আর আপনি বাইরে যাচ্ছেন ব্যাগ নিয়েও টানাটানি করছে না, আপনার ব্যাংকের বই নিয়ে টানাটানি করছে, ঠিক আছে? অনলাইনে বলছে আপনার পাসওয়ার্ড দিন, আপনার এ দিন, না হলে কিন্তু আপনার আপনার ব্যাংক বন্ধ হয়ে যাবে। সেখান থেকে চুরিটা হচ্ছে। Digital fraud, cyber fraud, cyber crime, নতুন রকমের কিন্তু এখানে আইনটা চলে আসছে। এবং এই জিনিসগুলো দেখুন, ল কিন্তু কোনো স্ট্যাটিক জিনিস নয়। আমাদের সমাজ যেমন পরিবর্তনশীল, তেমন লকেও কিন্তু চেঞ্জ করতে হয়। আজ থেকে একশো বছর আগে কি এরকম কোনো সাইবার ফ্রড বা সাইবার কোনো কিছু ছিল না? আপনাকে ফোন করে কেউ বলছে যে না আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, আপনি আপনার ওটিপি দিন, না ছিল না। আজকের সমাজ পরিবর্তন হয়েছে, তাই নতুন লটা আনা দরকার পড়েছে। এই জিনিসগুলোকে মাথায় রেখে কিন্তু নতুন লগুলোকে নিয়ে আসা হয়েছে আপনাদের সুবিধার্থে। তো এখানে যে চেঞ্জেসগুলো আনা হয়েছে আমি এক একটা করে ডিসকাস করব, বেশি সময় নেই। আমি অনেক চেঞ্জেস আনা হয়েছে, সবকিছু ডিসকাস করা সম্ভব নয়, যেগুলো আপনাদের জানা দরকার আমি শুধু সেগুলোই ডিসকাস করছি। তো ফার্স্ট যদি আমি ডিসকাস করি সেটা হচ্ছে আইপিসি বা ইন্ডিয়ান পেনাল কোড, যেটা চেঞ্জ হয়ে এখন ন্যায় সংহিতা। এখানে হচ্ছে আপনার ক্রাইম, আপনি যে একটা জিনিস করলেন সেটাকে ক্রাইম হিসেবে ধরা হবে কিনা, এখানে ডেফিনেশনটা দেওয়া আছে। তো এখানে ফার্স্ট যে চেঞ্জটা নিয়ে আসা হয়েছে সেটা হচ্ছে pick pocketing, pick pocketing and snatching. আগে কি হতো, আপনার গলার থেকে যদি কেউ চেইন ছিঁড়ে নেয় বা আপনার যদি কেউ পিক পকেট করে, এটাকে অর্গানাইজড ক্রাইম বলছে, সেখানে কিন্তু কোনো প্রভিশন ছিল না। আপনি থানায় যাবেন, আপনি থানায় যাবেন, থানাতে দেখবেন যে না এরকম কোনো প্রভিশন নেই, থেফট বলে একটা প্রভিশন আছে, চুরি বলে, সেখানে কেস হতো। কিন্তু এখন কি হয়েছে, অর্গানাইজড ক্রাইম, এই পিক পকেটিং, তারপরে হচ্ছে স্ন্যাচিং, গলার হার যদি কেউ ছিঁড়ে নেয়, এটার জন্য কিন্তু আলাদা প্রভিশন করা হয়েছে। এটা কিন্তু অনেক দরকারি ছিল এবং আপনারা এখন কিন্তু এই পার্টিকুলার এই জায়গায় গিয়ে আপনারা অভিযোগ জানাতে পারেন। আগে জানালে কি হতো, চুরির মধ্যে সবকিছু ফেলে দিত। চুরি মানে আপনার চেন ছিঁড়ে নিয়ে যাচ্ছে সেটাও চুরি, আপনার পিক পকেট করছে সেটাও চুরি, আপনার বাড়ি থেকে চুরি করে নিয়ে যাচ্ছে সেটাও চুরি, মানে সবকিছু চুরির মধ্যে পড়ে যাচ্ছে। কিন্তু এখন যে নতুন আইন এসছে সেটাকে চেঞ্জ করছে, সেটাকে একটা আলাদা আলাদা পার্ট করছে।
আচ্ছা, নেক্সট আমি সবার লাস্টে রেপ নিয়ে বলবো, যেটা হচ্ছে এখনকার দিনে সব থেকে কন্ট্রোভার্সিয়াল অ্যান্ড সব থেকে হট টপিক। সেকেন্ড আমি যেটা বলবো সেটা হচ্ছে মব লিঞ্চিং। মব লিঞ্চিং হচ্ছে গণপ্রহার বা গণহত্যা। কিছু একটা হলো, চোর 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 বলে সবাই চিৎকার করলো, গিয়ে মারতে আরম্ভ করলো, মেরে পিটিয়ে খুন করে দিল। আগে কি হতো, এর কোনো আইন ছিল না। সে চোর কি চোর নয় আগে বিচার করবে কে? আপনারা বিচার করার কেউ নয়। বিচার করার আসল হচ্ছে আমাদের জাজ আছেন, আমাদের জুডিশিয়াল সিস্টেম আছে, কিন্তু না, তাদেরকে ফেলে রেখে আজকের একটা কিছু হলো, হ্যাঁ ও চোর, আচ্ছা ও এই করেছে, সবাই ঠিক আছে চল মার মার মার, সবাই গিয়ে মারতে আরম্ভ করলো। তো তখন কিন্তু কোনো পার্টিকুলার প্রভিশন ছিল না যে হ্যাঁ আজকে সবাই ওকে মারছে তো তার জন্য কোনো আলাদা কোনো পানিশমেন্ট আছে। নো, এখন কিন্তু আপনারা একটু সাবধান হয়ে যান। ওখানে কেউ পিটুনি খাচ্ছে, প্লিজ দয়া করে যাবেন না। এর ফলে কিন্তু seven minimum punishment seven years আছে। আর বলে দিই, যদি আপনি ওই গণপিটুনির সঙ্গে যুক্ত থাকেন এবং যদি লোকটা মারা যায়, তাহলে কিন্তু হাইয়েস্ট পানিশমেন্ট ডেথ পেনাল্টি, মানে আপনার মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তাই যতটা পারবেন গণপিটুনি বা গণহত্যা এইসব জায়গা থেকে একটু দূরে থাকবেন। আমরা দেখুন এখন অনেক এক্সাম্পল কিন্তু গণপিটুনির আমরা বা গণহত্যার দেখতে পাই। যেমন আজ থেকে কিছু বছর আগে মহারাষ্ট্রে পালঘর হত্যাকাণ্ড হয়েছিল, সেখানে সাধু সাধুকে হত্যা করা হয়েছিল, কিছু সাধু তার ড্রাইভারকে হত্যা করা হয়েছিল। এবং এখন সব থেকে যেটা ইম্পর্টেন্ট টপিক, এখন এটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক বটে, এখন যদি আমি কিছু মুসলিম যুবককে যদি কোনো গরুর সঙ্গে দেখি, ঠিক আছে, এই মার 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 মার, এই গরু পাচার করছে, এটাও কিন্তু খুব কন্ট্রোভার্সি, সবাইকে মারতে আরম্ভ করলো, মরে গেল। তো প্লিজ এটা করবেন না, এর থেকে যতটা পারবেন দূরে থাকুন। সবাইকে বলুন যে ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হোক, নিজে কোন আইন হাতে তুলে নেবেন না। যদি কোনোভাবে যদি সে মারা যায়, আপনারও কিন্তু মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। আর যদি সেখানে যদি চোট লাগে তার, সেখানে কিন্তু সেভেন ইয়ার্স পর্যন্ত পানিশমেন্ট হতে পারে। তাই কোনো ফেক নিউজ বা কোনো কিছুতে গুজবে কান দেবেন না এবং কোনোভাবে কিন্তু সেটাকে সাপোর্ট করবেন না এবং যাবেন না। গণ আপনারা চাইলে সেটাকে সেটা থেকে দূরে থাকুন বা সেটাকে ডিসপার্স করার চেষ্টা করুন, যাতে না হয়, তাকে না মারে। সবাইকে বলুন যে মারো না, যদি তাকে না মারতে, যদি মারো তাহলে কিন্তু এই এই জিনিসগুলো হতে পারে। এবারে যেটা যাবো সেটা হচ্ছে আমাদের rape. Most controversial matters in this decade, সেটি হচ্ছে রেপ।
আচ্ছা, রেপের ক্ষেত্রে কিন্তু এখন যেগুলো চেঞ্জগুলো আনা হয়েছে রিসেন্টলি, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, আমাদের মমতা ব্যানার্জি যে গভর্নমেন্ট আছে, নতুন নতুন যে আইন নিয়ে এসেছে, বা আইন এখনো হয়নি, অপরাজিতা আইন বলে, সেখানে ডেথ পেনাল্টি ঘোষণা করা হয়েছে রেপের ক্ষেত্রে। তো এই যে নতুন আইন সেন্ট্রাল গভর্নমেন্ট যেগুলো নিয়ে দেওয়া আছে, মানে মৃত্যুদণ্ড পর্যন্ত সেখানে হতে পারে। আচ্ছা, পানিশমেন্টটা কেন দেওয়া হয়? পানিশমেন্টটা দেওয়া হয় কিন্তু লোককে যাতে সে দুবার সে জিনিসটা না করে।